কিছু উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই কথাটা খুবই সত্যি অর্থাৎ তার একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসাংবিধানিক আছে অবৈধভাবে আছে ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে তাই তারা কি বুদ্ধি বার করলো বুদ্ধি বার করলো তারা এটিকে মুক্তিযুদ্ধের একটা প্যারালাল জায়গাতে নিয়ে যাবে তারা যুক্তি এরকম দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ গড়তে পারেন তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি নতুন করে সংবিধান করি তাহলে এটা দ্বিতীয়বার বুদ্ধির বহন দেখেন অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি তাই নতুন করে সংবিধান চিন্তরে ভাই ফাঁসীর দড়ি তোরা কি কোনোদিন এড়াতে পারবি এই সংবিধানকে পাশ কাটিয়ে যা করা হবে সবই অবৈধ কয়টা বাপ বাচ্চা ছেলেদের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন তারা নেই বিশ্ব নেই আপনি কোন বালটা ছিঁড়ছেন এত কিছু থাকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে সিসিটিভি ফুটেজ কোথায় গেল এটা নিয়ে কথা বলছিস না কেন ডিপ কি হচ্ছে হাস পিটার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন দ্রব্য মূল্যের কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই চাল আনছিস মেট্রো রেলের কাঠ বানাচ্ছিস তাহলে আমাদেরকে ভুজুন ভাজুন দিচ্ছিস কেন রে এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর মনে পড়লো একটি দেখাবে অর্থাৎ দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান বাত্তরের সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনব সেটার মতামত আপনার আছে আপনি নেননি বাংলাদেশকে পাকিস্তানিকরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এটি এখন বোধ করি আর বাংলাদেশ নেই এটি পূর্ব পাকিস্তান কিংবা পাকিস্তানের একটি অঙ্গরাজ্য হয়ে গেছে বলে আমাদের এখন মনে হচ্ছে এই দেশ দখল হয়ে গেছে চলে চলে গেছে গেছে। এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর গুলোর করে মনে পড়লো আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি এখন বলবো তারা করলো কি গত দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে সম্মিলিত ভাবে তাদের যে সাংগু আছে সবাই মিলে ঘোষণা দিল যে আমরা একত্রিশে ডিসেম্বর আমরা একটি ঘোষণা দেব খুব কায়দা করে সেটির নাম দিয়েছে প্রকলেমেশন অফ জুলাই রেভুলেশন তারা জুলাইয়ের ঘোষণাপত্র পত্র পড়বে নানান ধরনের ঢাক ঢোল বাজিয়ে আর এটা বললো পাঁচই আগস্টের পর থেকে এই গন্ডার গুলো বাংলাদেশে পুরো সব এমন একটা অবস্থা তৈরি করে রাখে আপনি এদের আন্দোলন গার্মেন্টস লিগ রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সার জন্য আন্দোলন করছে নাম দিয়ে দিয়েছে রিক্সা লীগ আনসাররা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে শ্রমিক যে লোকটাই কোন একটা আন্দোলন করছে এমন কি জুলাই ঘটনাতে এই জামাত শিবিরের সহিংসতাতে আহত বিভিন্ন মানুষ যখন হাসপাতালে কাঁচাচ্ছে তারা বেশি কেন কাঁচালো তারা কেন টাকা চাইলো এদের নাম দিল যে এরা আসলে আওয়ামী লীগের কর্মী ছিল এখন জুলাইয়ের পক্ষের লোক বা লাল পতাকার পক্ষের লোক সেজেছে এমনও বলেছে অর্থাৎ কে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে অর্থাৎ দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী কারণে দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না শেখ হাসিনা ফেরত এসেছে নানান ভাবে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাচ্ছে আওয়ামী গল্প আপনাকে বলছে আর তাদের মুখের মধ্যে আছেই ফেসিজম ফেসিস্ট নানান ধরনের কথাবার্তা অর্থাৎ কোনো না কোনো ভাবে বাংলাদেশে গত সাড়ে পাঁচ মাস ধরে চিন্তা করে দেখুন তো যে তারা আলোচনাতে থাকতে চেয়েছে কি চায়নি ধরা যাক আপনি তাদের নিয়ে দুদিন আলোচনা করলেন না তিন দিনের মাথাতে একজন জনের গাড়িতে ধাক্কা বেড়ে বলবে আমাকে খুন করতে চেয়েছে আমার গাড়ি টাকা দিয়েছে কেউ যদি ধরেন ফোনে কেউ মজা করে তাদের সাথে কথা বলে আমাকে হত্যার হুমকি দিয়েছে এক লোক সম্পূর্ণ একটা ডাইল খোল একটা ডান্ডি খোল রংপুরের এক ছেলে সে বলছে তাকে নাকি হত্যমকি দিয়েছে নিজেই তার নিজের দরজার মধ্যে লেখে রেখেছে সমন্বয় সাবধান বা সামথিং লাইক দ্যাট অর্থাৎ সময় তারা আলোচনার মধ্যে থাকতে চাইছে আলোচনা একটা বস্তু হতে চাইছে এইটা তো আছেই মূলনীতি এই মূলনীতি কে তারা বলছে মুজিববাদী এবং মুজিববাদী বলে এবং বঙ্গবন্ধুকে এক নায়ক বলে এই সংবিধানকেও এখন এক নায়ক বলছে কিন্তু আপনি প্রশ্ন করছেন না যে এই সংবিধানে তো বাংলাদেশের বাহাত্তরের পর থেকে প্রত্যেকটা সরকার এই সংবিধানকে ফলো করেছে আমি অন্য বাংলাদেশের আরেকটি পার্টি যারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় বিএনপি তারাও এই সংবিধান মেনেছে এর সাত ক্ষমতায় ছিল নয় বছর তারাও এই সংবিধান মেনেছে এবং এই সংবিধান নিয়ে প্রচুর আলাপও হয়েছে তার পক্ষে এরাই বলেছে হচ্ছে এই যে আপনি ক্ষমতা দখল করলেন এই যে আপনি নতুন করে সংবিধান আনতে চান যেটা আগামীকালকে খুব সম্ভবত ঘোষণা দেওয়া হবে শরৎ মজার এটা বারবার বলে আসছে এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধানের সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনব সেটার মতামত আপনার আছে আপনি নেননি আপনি গণতন্ত্রের কথা বলছেন আপনি জনগণকে সম্পৃক্ত করবার কথা বলছেন বইয়ের পরতে পরতে বারবার বলছেন যে আমাদেরকে সংস্কার প্রয়োজন সংস্কার প্রয়োজন কিসের সংস্কার প্রয়োজন কোন মতামত ছাড়া কোন ভোট ছাড়া নির্বাচন ছাড়া আপনি নতুন করে নিজের মনের মতো সংবিধান লিখে সেইটা চাপিয়ে দিয়ে আপনি নির্বাচন করবেন অর্থাৎ করে একটি গঠনতন্ত্র গণতান্ত্রিক হওয়ার সবক দিচ্ছেন এটাই হচ্ছে ইউনুসের বাহিনী এটাই ফরাদ মজারের বাহিনী মজার ব্যাপার হচ্ছে তারা বারবার বলছে এটি একটি সংবিধান ফ্যাসিবাদী সংবিধান আপনি যদি এই বইটা পড়েন হাস্যকর ভাবে আপনি দেখতে পাবেন সেখানে রাশিয়ান যে রুশ বিপ্লব রাশিয়ান বিপ্লবের পর লেনিন ওয়ান পার্টি গঠন করেছিল অর্থাৎ সেখানে কমিউনিস্ট পার্টি ছাড়া কোনো পার্টি ছিল না একটা মাত্র পার্টি সেই পার্টির কথাই সবাইকে শুনতে হবে বলছে তাদের কথা শুনতে হবে তাদের কথা জানতে হবে এবং এভরিথিং সেখানে কৃষি বিপ্লবের কথা হচ্ছে যে কৃষকদের কথা শোনার কথা বলা হচ্ছে সবই করেছে এক নায়ক ভাবে সেই ফ্যাসিজম এর উদাহরণ দিয়ে আপনার এই পুরো বই ভরিয়ে ফেলেছে লেনিন তাদের উদাহরণ দিয়ে আসছে আবার কথায় কথায় ফুকু ফুকু ঝাড়ছে। কথায় কথায় আপনার নানান দার্শনিকদের কথা বলছে প্রত্যেকেই পাশ্চাত্যের দার্শনিক একশো বছর দুইশ বছর ষাট বছর সত্তর বছর আগের দার্শনিকদের কথা কথায় কথায় তার উদাহরণ দিচ্ছে এই যে বললাম লেনিনের উদাহরণ যে নিজেই ছিল একটা এক নায়ক আপনাকে এক নায়কের উদাহরণ দিয়ে বই লিখছে সেই থিওরি আবার মানতে বলছে সেই থিওরি আবার বাংলাদেশে পালন করতে বলছে আবার নিজেরাই সংবিধান বানিয়ে আবার বলছে যে আমরা আবার জনগণের মতামত নিব কিন্তু তা হচ্ছে না এই হচ্ছে এদের পুরো চিন্তাধারা এখন এই একত্রিশ তারিখে তারা যেটা করতে যাচ্ছে অর্থাৎ সংবিধানকে রদ করা সংবিধানকে বাতিল করা কেন কারণ হলো কিছুদিন আগে তারা চেষ্টা করেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে তার পদ থেকে অপসারণ করবে সাংবিধানিক ভাবে তারা সেটা পারছেন এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন কেননা তিনি কোনো রেজিগনেশন দেননি অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে বুঝতে পারছে বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ এই যে এরা গণতন্ত্রের কথা বলছে এরা নিজেদেরকে বারবার মুক্তিযুদ্ধের একটা প্যানালি বলছে অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ এই যে বলছে এই যে তাদের প্রতি অশ্রদ্ধা বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের চা দেশ চিনতে পেরেছিল মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে অর্থাৎ রাজাকাররা যা বলে করেছে এটা সঠিক ছিল এটা হচ্ছে হাসনার আর ইরশাক বলছে সো কল্ড মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সে পিছনে করতে চায় ছেলে ছেলেপলে গুলো এই ছেলেপলে গুলো এই করেছে এবং ক্ষমতাতে এটা চিনেছে বঙ্গবন্ধু কন্যা আপনারা চিনতে পারেননি। এখন এই লোকগুলা অর্থাৎ আдика গুরু বলছে গণতন্ত্রের কথা একে ফ্যাসিজ বলছে তাকে ফ্যাসিজ বলছে শুধুমাত্র ফ্যাসিস্ট এন্ড ফ্যাসিস্ট সত্য বাংলা একাডেমির একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না সেই অধিকার তাদের ভাবে আছে একটা বোরিং কথা বলছেন ফালতু কথা বলছেন আজে কথা বলছেন আপনার কথা শুনবো না সে দিয়ে উঠেছে আমার কথা শুনতে হবে এই কথা শুনছো না কেন হয়ে যাও বেরোয় এসেছে তার এই রুদ্র মূর্তি অর্থাৎ তার কথা জোর হলেও শুনতে হবে একটা সামান্য প্রোগ্রামে যিনি জোর করে কথা শোনান তিনি সারা বাংলাদেশের মানুষকে ঠিক কেমন রাখবে বা এই দীক্ষা গুরুর চালাবে বুঝতেই পারছে না ক্লে দিয়ে ল্যাব বানানো কিছু ক্লে টাইপের আছে কেউ ঘর বানায় কেউ গাড়ি বানায় এটাকে আবার ভেঙে আপনি আবার ধরা যাচ্ছে যে আপনি মানুষ বানিয়ে ফেলতে পারেন অর্থাৎ এই বাংলাদেশকেও তারা এই মতো ভেবেছে যে কখনো আমি সংবিধান চেঞ্জ করব কখনো আমি এটা করব কখনো ওটা করব এই এত কিছু প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন কি করলি রে সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল এটা নিয়ে কথা বলছিস না কেন কি হচ্ছে হাস পিটার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন দ্রব্যমূল্যের কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই তাহলে দিচ্ছিস কেন রে বারবার ভারত বিদ্বেষ করছিস কেন রে প্রশ্ন আপনি করছেন না তাই প্রশ্নের উত্তরও আপনি পাচ্ছেন না কয়েকটা বাচ্চা ছেলেটা সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন তারা নেই দৃশ্যপটে নেই তাহলে আপনি কোন কথা ছিটছেন যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে তার পকেটে ডুকিয়েছে বঙ্গবন্ধুকে সার্বজনীন হতে দেয়নি তাহলে এই যে মুক্তিযুদ্ধকে সকল মুক্তিযুদ্ধ বলছে মুক্তিযুদ্ধকে এনরিডে অপমান করছে এই সহিংসতার সাথে মুক্তিযুদ্ধকে আপনার তুলনা করছে বা আপনারা সংবিধান বাদ দিচ্ছে আপনি মুখে কোনটা করে আছেন কিচ্ছু বলছেন না অনেকে বলবেন মুখের ভাষা খারাপ করি আপনাদের জন্য বিএনপি না বুঝতে পারছে যে তারা নির্বাচনের কথা বলছে বলে তারা চিন্তা করে দেখেছে যে বিএনপি আউট করতে হবে এই মার্কেট থেকে তা না হলে তারা নির্বাচন নির্বাচন করে ক্ষমতা নিয়ে চিনা কি করে বসে বুঝতে পারছেন পুরো ঘটনা কোন দিকে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে এই একত্রিশ তারিখের কিছুই না কিছুই না শুধু নিজেদের ক্ষমতাকে একটা দীর্ঘ সময়ের জন্য